আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। শিবিরের যে সভাপতি আছে জাহিদুল ইসলাম ভাই, তার একটি বক্তব্য খুবই ভালো লাগলো। বক্তব্যটি হচ্ছে এরকম: আমাদেরকে যারা প্রতিপক্ষ ভাবে আমরা তাদেরকে পক্ষ ভাবি না, ভাই ভাবি। চিন্তা করেন, উনি একটি সংগঠনের সভাপতি হয়ে এমন একটি কথা বলল, আর অন্যান্য দলের যারা সভাপতি সেক্রেটারি আছে তারা অন্য দলকে হেয় করে কথা বলে। এটাই হচ্ছে আমাদের রাজনীতির সংস্কার। শিবিরের কাছ থেকে আমাদের রাজনীতি শিখতে হবে কিভাবে অন্যকে ভালোভাবে কথা বলা যায়, মানুষের সাথে কিভাবে আচার আচরণ করতে হয়। আপনারা জানেন, পাঁচই আগস্টের আগে গোপনে ছাত্রদের সাথে শিবির শিবিরের খুব ভালো সম্পর্ক ছিল, এ নিয়ে অনেক বিতর্কও আছে, ঠিক না? সভাপতির কথা হয়েছে যে আমরা ছাত্রদের সাথে কাজ করছি কারণ একটাই, স্বৈরাচার পতনের জন্য, দেশ স্বাধীন হওয়ার জন্য। এ জায়গায় আমরা সার্থকতা নিয়ে কাজ করি নাই। দেশের রাজনৈতিক দলেরা শিবিরের অনেক সমালোচনা করছে যে তারা গোপনে কাজ করে, তারা সবসময় পর্দার আড়াল থেকে কাজ করছে। তো শিবির কিন্তু পাঁচই আগস্টের পরে কিন্তু অনেক উদ্যোগ নিয়েছে, যেমন প্রত্যেক হলে হলে গেছে, গিয়ে ছাত্রদের খোঁজখবর নিয়েছে তাদের সমস্যা কি। আর অন্যদিকে ছাত্রদল কি করছে, যে শুটডাউনের লেগে তার রেড ডাকছে, না আইলেই তাদের লগে সম্পর্ক ভালো না খারাপ হয়েছে। তো শিবিরের কথা হয়েছে আমরা চাই ছাত্ররা সুন্দরভাবে পড়াশোনা করুক, আর ছাত্র দলের কথা হয়েছে তারা রাজনীতির মধ্যে আইয়ুক। ধন্যবাদ ছাত্র শিবিরের সভাপতিকে যে আপনাদের ছাত্রদের পাশে ছিলেন, থাকবেন, এবং কাউকে যে দলে আওয়ার লেগা বা সমাবেশে যাওয়ার লেগে আহ্বান করেন না। আশা করি আপনারা বর্তমান যেই পলিসি অবলম্বন করেন, সদাচরণ, তা সারা জীবন থাকবে। আপনাদের জনপ্রিয়তা যেন সারা জীবন থাকে, এই দোয়া প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।